নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত দিশা কিচেনে। চলে এসেছি আজকে আর একটা দারুণ টেস্টি নিরামিষ একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আজকে করব গাটি কচু দিয়ে দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। এভাবে কিন্তু গাটি কচুটা বানিয়ে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে কিংবা ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি।
বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি এই যে গাটি কচু। তো আমি প্রথমে কচুগুলোর খোসা ছাড়িয়ে নেব। একটা প্লেট নিয়ে নিলাম, এখান থেকে একটা কচু নিয়ে নিলাম আর একটা চাকুর সাহায্যে আমি সুন্দর করে খোসাটা এভাবে ছাড়িয়ে নেব।
এখানে
এটাকে কিন্তু সিদ্ধ করে নিলেও ভালো হয়, তো আমি আর এখন সিদ্ধ করছি না, এটাকে আমি এভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব সবগুলো কচুর। এখানে একটা কচুর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে মাঝখান থেকে কিন্তু আমি এটাকে এরকম ফেড়ে নেব আর এরকম একটা কাট লাগিয়ে নেব। এভাবে চার পিস করে নিলাম। এখানে একটা বাটি নিয়ে নিলাম আর এবার আমি এই কচুগুলোকে এর মধ্যে ভিজিয়ে রাখবো। ঠিক একইভাবে আমি সবগুলো কচুর খোসা ছাড়িয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি সবগুলো কচুর এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এটাকে এবার ধুয়ে নেব ভালো করে। এগুলোকে যে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখানে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো কড়ার মধ্যে জল। কেটে ধুয়ে রাখা কচুগুলোও ঢেলে দেবো এর মধ্যে। এবার একটা ঢাকা দিয়ে দেবো। হালকা একটু ভাপ দিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে কচুগুলো তুলে নেব। একটা ছেঁকনির সাহায্যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নেব।
তো আমি
তো কচুটা আমি হালকা একটু ভাপ দিয়ে ভালো করে একটু ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে। এবার এটাকে রান্না করব। চলো দেখে নেওয়া যাক বন্ধুরা।
কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এবার আমি অল্প অল্প করে কচু তেলের মধ্যে ছাড়বো। সুন্দর করে একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, কচুগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটুখানি পাঁচ ফোড়ন, রাঁধুনি, আদা বাটা দু চামচ আদা বাটা দিলাম, বড় চামচের এক চামচ কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু হিং, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কড়ার মধ্যে ঢেলে দিলাম ভেজে রাখা কচুগুলো। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব দুই তিন মিনিট। আর তোমাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব। এখন আমি দিয়ে দেবো এক চামচ জিরে বাটা।
করে নেবে। জিরে বাটা,
বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দুই তিন মিনিট রেখে দেব।
দুটো কাজু নিয়ে নিলাম, কয়েকটা বাদাম, একটুখানি চার মগজ, একটা বড় এলাচ, দুই টুকরো দারচিনি আর কয়েকটা লবঙ্গ, এক চামচ পোস্ত। সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব শিলনোড়ায় বেটে।
এবার আমি ঢাকনাটা খুলে নেব, আর আমি বেটে রেখেছিলাম যে মশলাটা সেটাকে ঢেলে দেবো। বাটিটাকে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আবার আমি ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট। এটাকে এভাবে ঢেকে ঢেকেই রান্না করতে হবে বন্ধুরা। ঢাকনাটা খুলে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। গ্যাসের আঁচটা লো রেখে এখন আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো গ্যাসের পরে।
দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে কিন্তু আমি এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।
এটাকে ফলো করো।
এটা কিন্তু ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যেটার সঙ্গে খেতে চাও কিন্তু তার সঙ্গে দারুণ লাগে খেতে।
তো বন্ধুরা, তোমাদের আমার এই গাটি কচুর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, একদম বলতে ভুলবে না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দাও, তাকি আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো সহজ রেসিপির সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.